নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আবার জাঁকিয়ে গরম পড়েছে, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা কুলফি কার না ভালো লাগে। আজ তাই ঠান্ডা ঠান্ডা কুলফি নিয়েই হাজির তোমাদের কাছে। বেশি দেরি করলে কিন্তু কুলফি গলে যাবে। চলো চটপট শুরু করি। আমি একটা প্যানের মধ্যে এখানে নিয়ে নিলাম 1 লিটার দুধ। এবার দুধটাকে আমি ফুটিয়ে ঘন করব। তার জন্য বেশ কিছুক্ষণ আমি হাই ফ্লেমে দুধটাকে ফুটিয়ে নিলাম। তারপর 2 চামচ কাস্টার্ড পাউডার আমি জলের সাথে মিশিয়ে ওই দুধের মধ্যে ঢেলে দিলাম। কাস্টার্ড পাউডার দেওয়ার পরে কিন্তু খুন্তিটা কন্টিনিউ চালাতে হবে, নইলে দলা পাকিয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে আমি কন্টিনিউ খুন্তিটা নাড়তে থাকলাম। এবার ওর মধ্যে আমি ঢেলে দিলাম 250 গ্রাম চিনি। চিনিটা ভালো করে দুধের সাথে এইভাবে মাখিয়ে নেব। দেখো দুধটা কতটা ঘন হয়ে গেছে। এবার আমি কিছু বাদাম হামাদিস্তায় দিয়ে টুকরো করে নেব। বাদামগুলোকে আমি এইভাবে হামাদিস্তায় টুকরো করে নিলাম। এবার এটা দুধের সাথে মিশিয়ে দেব। হাতা দিয়ে নেড়ে নেড়ে এইভাবে কুচনো বাদামগুলো দুধের সাথে মিশিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে দুধটা ঠান্ডা করে নেব। যে পাত্রে কুলফি বসাবো ওই পাত্রে আমি বাটার পেপার এইভাবে কেটে সাইজ করে রেখে দেব। তাতে কুলফি বসার পরে লেগে থাকবে না, চট করে ছেড়ে যাবে। এবার ঘন দুধটা আমি বাটির মধ্যে দিয়ে দেব। পুরো দুধটা আমি বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার ঘন্টা চারেকের জন্যে ডিপ ফ্রিজে বাটিটা রেখে দিতে হবে। ঘন্টা চারেক পরে আমি ফ্রিজ থেকে বার করলাম। দেখো কি সুন্দর কুলফি বসে গেছে। এবার কাঠিগুলোকে একটু প্রেশার দিয়ে ভেতরে ঢুকিয়ে দিলাম। এবার বাটার পেপারগুলো চারদিকে সরিয়ে দেবো এভাবে। এবার একটু ওয়েট করে কাঠিগুলোকে এদিক ওদিক ঘোরালেই কুলফিটা খুব সুন্দরভাবে ছেড়ে চলে আসবে। এই যে দেখো আমার কুলফি পুরো রেডি। ছুরি দিয়ে এবার আমি পিস পিস করে কেটে নেব। এই গরমে বাড়িতে যদি দুধ, চিনি এগুলো থাকে তাহলে অবশ্যই একবার কুলফি বানিয়ে নিও, খেতে দুর্দান্ত হয়। আর কাস্টার্ড পাউডার নাও থাকলে ওর বদলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করা যেতে পারে, অসুবিধে নেই। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।